সাউথ বেঙ্গলে আইসোলেটেড রেনফল সব কটা ডিস্ট্রিক্টেই, কেবলমাত্র হাওড়া, হুগলি, কলকাতা এবং নর্থ চব্বিশ পরগনা বাদ দিয়ে এগারো বারো তারিখ এগারো বারো তারিখে সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই প্রায় আইসোলেটেড বৃষ্টির সম্ভাবনা আছে, কেবলমাত্র চারটি জেলা বাদ দিয়ে, সেগুলো হচ্ছে হাওড়া, হুগলি, কলকাতা এবং নর্থ চব্বিশ পরগনা। অন্যগুলিতে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। আর নর্থ বেঙ্গলে উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার থেকে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। তেরো তারিখে সাউথ বেঙ্গলের আপনার ওই একই অবস্থা, হাওড়া, হুগলি, কলকাতা এবং নর্থ চব্বিশ পরগনা বাদ দিয়ে বাকি সবকটি জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের পাঁচটি জেলাতে, উত্তরের পাঁচটি জেলাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল আছে সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। চোদ্দ তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, সব জেলাতেই, তাতে কলকাতা, হুগলি, হাওড়া সব জেলায় স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবং নর্থ বেঙ্গলে আপনার উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল। পনেরো, ষোলো, সতেরো এই তিন দিনই কিন্তু সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড, বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে today I think relatively better news as compare to yesterday. হ্যাঁ, আর weather warning
বাবু, একটু হাতটা ডাউন করুন।
weather warning north বেঙ্গলে এক্সট্রিমলি হেভি রেনফলের ওয়ার্নিং আছে আজকে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে, এখানে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এবং হেভি রেনফলের heavy to very heavy rainfall মানে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে কোচবিহারে, ওটিও অরেঞ্জ ওয়ার্নিং। এবং হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে দার্জিলিং এবং কালিম্পং, এটা হচ্ছে আপনার হুগলি। আর এছাড়া মালদা, দুটি দিনাজপুর এবং জলপাইগুড়িতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে আজকে সিভিয়ার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে ওয়েস্ট মেদিনীপুর, পুরুলিয়া এবং ওয়েস্ট বর্ধমানে। এবং হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, ইস্ট বর্ধমান, বীরভূম এবং হুগলিতে। এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদার বাকি সবগুলো জেলাগুলিতে দেওয়া হয়েছে। আর থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এর সতর্কবার্তাও দেওয়া হয়েছে। লাইটনিংটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, মুর্শিদাবাদ, ওয়েস্ট বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ইস্ট বর্ধমান, ঝাড়গ্রাম, নদিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা।